mouriphul চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমরা এখানে মোচার ঘন্ট বানাবো। তো মোচার ঘন্ট বানানোর জন্য সবার প্রথমে আমরা মোচাটিকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, যেখানে মোচার ভেতরে যে শক্ত ডান্টি থাকে সেটাকে এবং যে পাপড়ির মতো একটি অংশ থাকে সেটিকেও ছাড়িয়ে নিলাম। এভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমরা মোচাটিকে ভালো করে কুচিয়ে নিলাম। মোচা কুচোনো হয়ে গেলে আলু ছোট ছোট করে টুকরো করে কেটে রাখছি এবং আদা ও রসুনও ছাড়িয়ে রাখছি। এবার আমরা আলু এবং মোচা ও সামান্য কিছু ছোলা দিয়ে সেদ্ধ করতে বসালাম। আলু মোচা সেদ্ধ হয়ে গেছে। আদা এবং রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। এবার মোচা সেদ্ধর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তার সাথে সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ এবং পরিমাণ মতো চিনি দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে আলাদা করে রেখে দিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে তাতে জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে আলাদা করে টুকরো করে রাখা আলু ভেজে নিলাম। সামান্য ভাজা হয়ে লাল লাল হয়ে এলে তাতে মেখে রাখা মোচাটি দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে এলে সবার শেষে গরম মশলা এবং সামান্য ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের মোচার ঘন্ট। তো চটপট এইভাবে মোচার ঘন্ট তৈরির জন্য এই রেসিপিটি আপনারা বাড়িতেও তৈরি করে দেখুন এবং কেমন লাগলো অবশ্যই মৌরি ফুলে জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।